মুই হুনু গরিবের বরবাদ। হেই মোর জীবনটা কি হচ্ছে রে, এই গরিবের জীবনটা খালি পড়ে যাচ্ছু, উষ্টা খাচ্ছু না। মোক ওই বাবার লগত যাবাই লাগবে, ওই বাবার জঙ্গলত যায় না মোর হাতখান দেখাই লাগবে, না ছাড়া মোর জীবনটার গতি নাই। বাবা, এ বাবা,
কে রে কে রে কে আমার ধ্যান ভঙ্গ করলো রে?
বাবা মোর জীবনত মেলা কিছু ঘটেছে, উষ্টা খাচ্ছু, পড়ে আছো, কোনি মোর হাত খান দেখতো কি। বাবা কি হয়েছে, তোমরা মোর হাত দেখে চমকে গেলেন কি তাই?
এক সিল রাজা উনিশশো অষ্টানব্বই সালে।
আজ সব খাইলি, মুই হনু রাজা, মুই খাও গাজা, আজ সব খাইলি।
তারপর কি হয়েছিল বাবা? এই বাসা তোর হাতটা দে, আর এক সিল পোজা।
রাজা রাজা নিচত না, নিচত না, বেড়া ডুবে গেল, নিচত না।
মোর হাতটা ছাড়, আমি কি চলবা পারিমনি? ছাড় মোর হাতটা।
বাবা মোর এলা করণীয় কি?
তুই এই কাগজটা লে, লে আনে ওই পাগলা বাবার লগত যা, এই কাগজটা লে আনে, ও কয়ে দিবি।
পাগলা বাবা, পাগলা বাবা, মুখ এটা পরে শোনা তো।
এই রাজাই খালে গাজা। তো এই রাজা গাজা খায় না, যেটে সেটে হাগে বেড়ালে। একদিন তুই ভুল করে ওই রাস্তাতে চলে গেছিল, তো ওই রাস্তা তুই রাজার গু খিচে দিছিল। তো এইটা তোক তোর বাঁচার উপায় হচ্ছে তো বারুলিয়ার মাজারত যায় না ওই রাজার দর্শন দিবা লাগবে, কারণ ওই রাজাই খালে গাজা আর রাজার ছিল এক প্রজা, তো ওই প্রজা খালে আনি গাজা খালি করলে রাজার সেবা।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই ধরনের ভিডিও পেতে আপনারা আমাদের বেল বাটনে ক্লিক করুন।